বেশি। অধিকারের আন্দোলনকে দমন করে, বিশেষ করে ছাত্রদের আন্দোলনকে দমন করে টিকে যাওয়া যায় না, টিকে থাকা যায় না। যদি ছাত্রদের আন্দোলন দমন দমন করা সক্ষম হতো, তাহলে উর্দুই রাষ্ট্রভাষা থাকতো আজ পর্যন্ত, কিন্তু সেটা থাকতে পারেনি। সালাম, বরকত, রফিক, জব্বারের সেই রক্ত কিন্তু নিশ্চিত করেছে আমাদের মাতৃভাষার অধিকারকে প্রতিষ্ঠা করে। আজকে কোটা সংস্কারের যে আন্দোলন, বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীরা যে প্রাণের আকুতি দিয়ে তারা বাস্তবায়ন করতে গিয়ে রাজপথে নেমেছে, আর এর বিরুদ্ধে সরকারের যে পৈশাচিকতা আমরা লক্ষ্য করেছি সেটি নজিরবিহীন। এদের এই দমনও সার্থক হবে না। বন্ধুরা, আপনারা দেখেছেন এখন তারা নানা ধরনের নীল নকশা বাস্তবায়ন করার জন্য তাদের চিরাচরিত যে টার্গেট, গণতন্ত্রকামী মানুষের পক্ষের সবচেয়ে বৃহৎ যে রাজনৈতিক দল, যে প্রতিনিধিত্বকারী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তারা সব সময়ের জন্য এটাকে ধ্বংস করার যে টার্গেট নিয়ে তারা এগোচ্ছে, এই শিক্ষার্থীদের আন্দোলনেও তারা বিএনপির উপর জুলুম নির্যাতন, বিএনপির ছাত্র সংগঠন, সহযোগী সংগঠন যে ছাত্রদল, তাদের পীড়ন চালাতে এবং তথা সমগ্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের উপর তারা নানা ধরনের আবারও হামলা, মামলা, নিপীড়ন, নির্যাতন শুরু করেছে। শুধু তাই নয়, তারা সবকিছু নিশ্চিহ্ন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে তাদের খুব পুরনো তারা মাস্টার প্ল্যান বাস্তবায়ন করে আসছে, তার আবারও আরেকটি জঘন্যতম নমুনা দেখতে পেলাম। এই মধ্যরাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রধান কার্যালয়, নয়াপল্টনস্থ প্রধান কার্যালয়, গোয়েন্দা প্রধানের নেতৃত্বে তারা ভিতরে অভিযান চালিয়েছে। ওরা গোটা জাতির সামনে দেখাতে চায়, এটার একটা উদ্দেশ্য হচ্ছে যে কোমলমতি ছাত্রদের যে সরকারি চাকুরিতে কোটা সংস্কারের যে আন্দোলন, যে আন্দোলন আজকে তীব্র প্রবাহের সৃষ্টি করেছে, এক বিপুল তরঙ্গের সৃষ্টি করেছে, সেটাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা এখন বিএনপির প্রধান কার্যালয়ে ঢুকে একটা নোংরা তামাশার সৃষ্টি করেছে। সেখান থেকে তারা নাকি নানা কিছু উদ্ধারের করছে বলে সাংবাদিকদেরকে জানাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যে দলের নেতৃত্ব এবং যে দলের সরকার বারবার গঠিত হয়েছে, সেই দলের প্রধান কার্যালয়ের মধ্যে মানে বিস্ফোরক জিনিস থাকবে, লাঠিসোঁটা থাকবে, এটা আইন শৃঙ্খলা বাহিনীর একটা নোংরা চাতুর্য মানুষের কাছে বিএনপিকে ভিন্নভাবে সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করার একটা জঘন্য চক্রান্ত হিসেবেই তারা মধ্যরাতে বিএনপির কার্যালয়ে এই নাটকটি করছেন। বন্ধুরা, আমি আপনাদের কাছে জানাতে চাই যে এই নাটক হচ্ছে এক ধরনের বার্তা দেওয়া, কোমলমতি ছাত্রদেরকে বার্তা দেওয়া যে তারা যেন ভয় পেয়ে যায়। তারা দেখতেই পারছে যে কিভাবে বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক সংগঠনের প্রধান কার্যালয়ে ঢুকে যে চক্রান্ত এবং যে নাটকগুলা তারা করেছে, তারা এইভাবেই নানা ধরনের নাটক করে এই অত্যন্ত কিশোর তরুণ তরুণ তরুণীদেরকে তাদের বিরুদ্ধে কলঙ্ক লেপন করতে সক্ষম হবে। এই এই বার্তাটা দেওয়ার জন্যই তারা বিএনপি অফিসে এসেছে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, আমি ঘৃণা জানাচ্ছি। কা পুরুষের মতো বিএনপি কার্যালয়ে কেউ নাই, কোনো নেতৃবৃন্দ নাই, তারা একাকী ঢুকে নাটক করতে চাচ্ছে, এক ভয়ঙ্কর নাটক করতে যাচ্ছে যে বিএনপি কার্যালয়ের মধ্যে নানা ধরনের বিস্ফোরক আছে, লাঠিসোঁটা আছে, ইত্যাদি ইত্যাদি তারা জনগণের সামনে তুলে ধরতে চায়। তাহলে আমি একটা কথাই বলতে চাই, যখন বিএনপি কার্যালয় সকল নেতাকর্মীরা উপস্থিত ছিল, সকল সাংবাদিকরা যখন উপস্থিত ছিল, তখন কেন আপনারা এই কার্যালয়ের আসেননি? এই মাঝরাতে কেন আসলেন? তার মানে শূন্য কার্যালয়ের ভিতরে যে কোনো ধরনের চক্রান্ত আটা যায়। ভেতর এর আগেও তারা একবারে ভিডিওতে দেখা গেছে যে একটা ব্যাগের মধ্যে করে কিছু নিয়ে ঢুকছে পুলিশের লোকজন। এটা তো তারই আরেকটি দৃষ্টান্ত তৈরি হচ্ছে। প্রথমে কিছু ককটেল বিস্ফোরণ হলো, আমরা তখন কার্যালয় থেকে বেরিয়ে গেছি। তারপরে কিছুক্ষণ গুলি হলো। তো বিএনপি কার্যালয়ের মধ্যে তো কেউ নেই, তাহলে ওই ককটেল বিস্ফোরণটা কে করলো? এটা হয় আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের লোকজন করেছে, না হলে আশেপাশের যুবলীগের নেতাকর্মীদেরকে দিয়ে করানো হয়েছে পুলিশের প্রোটেকশনে।
করিয়ে এই অফিস রেড করার একটা বাহানা তৈরি করা, অফিস রেড করার একটা যুক্তি তৈরি করার জন্য এই ককটেলগুলি বিস্ফোরণ করা হয়েছে কিছুক্ষণ আগে। সেখানে গুলি ফুটানো হয়েছে এবং অনেক আনরুলি পার্সনকে দেখা গেছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের আশেপাশে তারা বিচরণ করছে। তাহলে এরা কারা? হয় গোয়েন্দা বাহিনীর লোক, না হলে পুলিশের প্রোটেকশনে তারা আওয়ামী যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে সেখানে নিয়ে এসেছে। আমি সেখান থেকে জানতে পেরেছি, আমাদের যারা ভয়ে যে সমস্ত পিয়নরা সেখান থেকে পালিয়ে গিয়ে আশেপাশে অবস্থান করেছেন, তারা যতটুকু আমাকে জানিয়েছেন সেটা এটাই যে তারা আজকে একটি আবারও পূর্বের মতো একটি নাটক মঞ্চস্থ করার জন্যই এই মানে দলীয় কার্যালয়, বিএনপির প্রধান কার্যালয় তল্লাশি বা তারা হানা দিয়েছে, তারা রেড করেছে। আমি আবারও এই ঘৃণ্য চক্রান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং এই ধরনের নোংরা চাতুর্যের আশ্রয় নিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। আজকে আওয়ামী ডামি সরকার যে অনাচার, যে দুর্বিষহ দুঃশাসন তৈরি করেছেন, সেটাকে এই ধরনের নাটক দিয়ে আপনি আড়াল করতে পারবেন না, আপনি পর্দা দিয়ে ঢাকতে পারবেন না। আপনাদের পতন অত্যাসন্ন। আপনাদের কুরুচি সম্পন্ন যে সমস্ত ঘটনা, দুর্নীতি থেকে, মহাদুর্নীতি থেকে শুরু করে টাকা পাচার থেকে শুরু করে নানা ধরনের অনাচারে লিপ্ত যে সরকার, সেই সরকারকে আপনি জমজমের পানি ছিটিয়েও তাকে আর পবিত্র করতে পারবেন না। এই সরকার শুধু গণপবিত্র, গণবিরোধী নয়, এই সরকার একটি অপবিত্র সরকার। এই সরকার জনগণের ভোটাধিকারকে কবর দিয়ে যে জোর করে ক্ষমতায় থেকে এক দস্যু দলের মতো দেশ পরিচালনা করছে বলেই আজকে কাপুরুষের মতো বিএনপির কার্যালয়ে। ধন্যবাদ জানাচ্ছি, তারা এত রাতেও তারা ছুটে এসছেন এবং তারা নিজের চোখে এই নোংরা নাটকের নাটক মঞ্চস্থ হওয়া, এক ধরনের অশ্লীল নাটক মঞ্চস্থ করার যে প্রচেষ্টা সরকারের পক্ষ থেকে তারা আইন শৃঙ্খলা বাহিনী করেছেন, তা তারা স্বচক্ষে দেখেছেন। আমি পুনরায় পুলিশের এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।